হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর ভালো সত্যি কেউ নেই। এখন আশ্বিন মাসের তেরো তারিখ পড়ে গেল, অথচ গরম কমছে না, আবার বৃষ্টিও কমছে না। বৃষ্টি মনে হচ্ছে এই নিয়ে নিয়ে একদম দুর্গাপুজো অবধি যাবে, একদম শিওর দুর্গাপুজোর সময় বৃষ্টি হবেই হবে, কারণ পুরো ঠাকুর দেখা মাটি হবে। এত বৃষ্টি হবে যে প্যান্ডেলের ভিতর কেউ যেতেই পারবে না। বৃষ্টি হলে ঠাকুর দেখতে মজা লাগে বলো তো, আর ভালো লাগে না। এতদিন হয়ে গেল, দেখো একটা ঠান্ডা ঠান্ডা ভাব হবে, কিছুদিন বৃষ্টি হলো, ভাবলাম বেশ ভালো হলো, গরমটা কমে যাবে, হয়তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেল। ও মা, আবার দেখছি সেই আগের মতন গরম। আজ কাল পরশু তিন দিন যে কি গরম পড়েছে, আজকে যে বৃষ্টি হচ্ছে তাও কিন্তু গরমটা কম নেই। বৃষ্টি হয়েও কোনো লাভ হচ্ছে না, তিন চার দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, অথচ গরম কমছে না। কি দিনকাল এলো সত্যি, মানে ভাবা যাচ্ছে না। আগের বছর কিন্তু আশ্বিন মাসে এই সময় হালকা ঠান্ডা পড়ে গেছিলো, অন্তত পাখাটাকে হাই স্পিডে দিতে হয়নি। আর এখন দু দুটো পাখা দিয়ে ঘুমোতে হচ্ছে, তাও মানে গরম কমছে না। রাত্রেবেলা দেখছি আমার গুবলু সোনা ঘেমে চান হয়ে যাচ্ছে পুরো। এত গরম কেন, কিসের জন্য, আমি তো সেটাই ভেবে পাচ্ছি না। মানে মানুষ এতটাই পরিমাণে পাপ করছে যে পুরো দেশটাই মনে হচ্ছে এইভাবে আস্তে আস্তে ওলট পালট হয়ে যাবে, পুরো ধ্বংস হয়ে যাবে। সত্যি তাই, মানুষ সত্যি করেই এত পাপ করছে, এত পাপ করছে, মানে তুলনার বাইরে। আগে ছোটোবেলায় আমরা কখনোই এসব খুন করা, মার্ডার, রেপ কখনোই শুনিনি। মানে সত্যি আমার বিয়ের আগে এইসব জিনিসগুলো আমি শুনতেই পেতাম না, কিন্তু এখন যেন মানে প্রত্যেকটা দিন মানে কমন ব্যাপার হয়ে গেছে, এইসব জিনিসগুলো একদম পুরো কমন ব্যাপার হয়ে গেছে। আরজি করে তিলোত্তমার ব্যাপারটা হওয়ার পর মানে এত কিছু হচ্ছে, তারপরেও কিন্তু রেপ হচ্ছে। তাহলে ভাবো মানুষের চিন্তাধারা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, তাহলে কেন এরকম হবে না? আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে। পৃথিবীর মানুষগুলো এত পরিমাণে পাপ করছে, মানে তুলনার বাইরে, ভাববার বাইরে, ভগবানও আর সহ্য করতে পারছে না। দেখো আমি ব্লগের মধ্যে এসব কথা বলা ঠিক নয়, তাও আমি বলছি। দেখো এতদিন হয়ে গেল তিলোত্তমার খুনের ব্যাপারটা, মানে যে আসল খুনি সে কিন্তু ধরাই পড়লো না এখনো পর্যন্ত। অনেক কিছুই ধরা পড়ছে, হ্যান ত্যান, মানে অনেক কিছুই ধরা পড়ছে, কিন্তু মেন যে খুনি সেটা কিন্তু এখনো পর্যন্ত ধরা পড়লো না। মানুষ এত নিচে নেমে গেছে যে একটা মানুষকে খেতে দিয়ে তাকে পিটিয়ে মেরে ফেলছে, তারপরে রেপের পর রেপ হচ্ছে, একটা পশু মানে হাতিকে খাবার দিচ্ছে, খাবারের ভিতর বোম দিচ্ছে। মানে দিনের পর দিন আমি যে খবরের চ্যানেলগুলো দেখি তো, খবরগুলো দেখলে না মাথা খারাপ হয়ে যায়। আমি ভাবি যে কি খবর দেখছি, এগুলো আদৌ কি সত্যি? নিজের দাদা বোনকে খুন করে দিচ্ছে এরকম টাইপের, মানে কি সব যেন মাথা কাজ করে না সত্যি করে। আমি খবর দেখতে একদম ভালোবাসি না জানো।
আর বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার যুগটা এসে না মানে খবর দেখতে লাগে না, জাস্ট ফোনটা খুললেই হলো। ফেসবুক বলো, তারপরে ইউটিউব বলো, সমস্ত জায়গাতে না এমন এমন ভিডিও পড়ে সামনে পড়ে, দেখলে না ভয় লেগে যায়, আঁতকে ওঠে। সত্যি কথা বলতে কি বলতো, পৃথিবীর কিছু কিছু মানুষ না পুরো নরখাদক হয়ে যাচ্ছে। আর ওইসব মানুষগুলোর জন্য ভালো মানুষগুলোও কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। পৃথিবীতে ভালো মানুষও আছে কিন্তু খারাপ মানুষও আছে, কিন্তু দিন দিন মনে হচ্ছে খারাপ মানুষের পরিমাণ যেন বেশি। ভালো মানুষ কই, ভালো মানুষ দেখতেই পাওয়া যায় না সত্যি করে। দেখো আজকে অনেকগুলো কথাই বললাম, মনের কথা বললাম, কারণ কাজ তো তোমরা দেখতেই পাচ্ছ কি কাজ করছি না করছি, তাই জন্য আজকে কিছু মনের কথা বললাম। আর ভালো লাগছে না, মানে আর সহ্য হচ্ছে না, এই গরম সহ্য হচ্ছে না, তারপরে ওয়েদার চেঞ্জ হচ্ছে না কোনোভাবে, এতদিন হয়ে গেল গরম কমছে না, বিরক্তি লেগে যাচ্ছে, কাজ করে শান্তি পাওয়া যাচ্ছে না, রান্না করে শান্তি পাওয়া যাচ্ছে না। দু চার দিন বৃষ্টি হচ্ছে, হালকা একটু ঠান্ডা থাকছে, ব্যাস আবার সে আগের মতন গরম, মনে যেন এবছর আর ঠান্ডা পড়বেই না। তো জানি না কবে ঠান্ডা পড়বে, ভগবানই জানে। তো যাই হোক, এই যে আমি আমার সংসারের কাজ করে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে বাসনগুলো ধুয়ে নিলাম, দিয়ে ঘরগুলো ঝাঁট মাট দিয়ে ঘরটা মুছে নিয়ে ছাদে এলাম, অনেকগুলো জামা কাপড় কাচাকুচি করলাম। আর মেঘলা মেঘলা ওয়েদার, ছাদ দেখেছো কেমন ভিজে রয়েছে, বৃষ্টিও পড়ছে, হালকা হালকা করে বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি পড়লেও জামা কাপড় না কাচলে হবে না, তাই জামা কাপড়গুলো কেচে দিলাম। অনেকগুলোই জামা কাপড় রয়েছে, এখন এখানেই মেলে দিচ্ছি। হালকা হালকা বৃষ্টি পড়ছে তো, মানে খুবই সামান্য, যদি ঝমঝম করে বৃষ্টি পড়ে তখন আবার তুলে নিয়ে ঘরে গিয়ে দিয়ে দেবো, ঘরে মানে ব্যালকনিতে বাইরে বারান্দার তারে দিয়ে দেবো। আর এখন তো পুরো ভিজে, এখন গিয়ে ঘরে দিয়ে দিলে না পুরো জল টপকে টপকে সব বারান্দায় ভর্তি হয়ে যাবে। আর এই বৃষ্টিটা কাল রাত থেকেই কিন্তু হচ্ছে, আর সকালে হয়েছে, তো সকালবেলা আবার থেমে গেছিলো, আবার দেখছি এখন পড়ছে। আর বড় ছেলের তো স্কুল আছে, রেডি হয়ে গেছে। আজকে আমি জামা কাপড় কাচতে আসার আগে ওকে ডেকে দিয়েছি যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হ, আমি কিন্তু জামা কাপড় কাচতে যাচ্ছি। ও দেখছি আমি যখন জামা কাপড় কেচে মেলে দিচ্ছি তখনই দেখছি রেডি হয়ে পুরো ছাদে উপরে চলে গেছে। তো যাই হোক, আমি নিচে এসে কাপড়টা কাচলাম, ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, ভাত ওকে দিয়ে দিচ্ছি তুলে। আলু সিদ্ধ ভাত গরম গরম কিছুতেই খেতে চাইবে না, একটুও ভালোবাসে না ভাত খেতে, জানোই তো তোমরা। কিন্তু রুটি দিলে চা ছাড়া খাবে না, চা দিয়ে রুটি দিয়ে কি খাওয়া ভালো? যদি একটা ডিম ভেজে দিই খাবে না, ডিম সেদ্ধ করে দিই খাবে না। কিছুদিন ডিম ভাজা দিয়ে রুটি খাচ্ছিল, ব্যাস হয়ে গেল, খেতে চায় না, বলে পেট ব্যথা করে, সকালবেলা খালি পেটে ও ডিম খেতে চায় না। জল খাবে না যে, খালি পেটে যদি একটু গ্লাস ভর্তি করে জল খায় এক গ্লাস তাহলে হয়, কিন্তু খাবে না যে।
কার জুতো পরেছ? কার চটি পরেছো তুমি? গুবলু গো, তুমি কার চটি পরেছো? হ্যাঁ গো। চলো ঠাকুরের বাসনগুলো ধুয়ে পুজোটা করে নিয়ে তারপরে তোমায় খাইয়ে দেবো। হ্যাঁ বাবা,
মধু খেতে হবে একটু, খুব কাশি হচ্ছে। হ্যাঁ বাবা, তুমি মধু খেতে ভালোবাসো? হুম, মধু খেতে খুব ভালোবাসি। তুলসী পাতা তো বলতে হয় না, আমাদের বাড়িতে প্রচুর গাছ আছে, তুলসী পাতা তুলে তুলে খেয়ে নেবে একা একাই, আবার ধুয়েও নেবে। তুলসী পাতা তুলবে, ওখানে একটুখানি জলের বালতি থাকে, জলের বালতিতে ধুবে, ধুয়ে খেয়ে নেবে।
তোমরা খেলা করো। হ্যাঁ হ্যাঁ, তোমরা খেলা করো, আমি পুজোটা করে নিই, ঠিক আছে? ঠাকুর পুজোটা করে নিই, তোমরা খেলা করো। হ্যাঁ তুমি রাখো।
বড় ছেলে তো স্কুলে চলে গেছে, আর আমার বড় ননদের ছোট মেয়েটা আমাদের বাড়িতে আসে প্রত্যেক দিন খেলা করতে। তো আমার বড় ছেলে ওর সাথে খেলা করে আর কি। তো এসেছে, ওই যে আমি বললাম তোমরা খেলা করো, আমি ঘরে পুজোটা করে নিই। এই সকালবেলা পুজো না করলে দুপুরবেলা আমার ভালো লাগে না পুজো করতে, তখন ধরো ভাত খাওয়া হয়ে যায়, তারপরে রান্না বান্না করি, আবার এই সকালবেলা চানটা করে নিলাম, পুজোটা হয়ে গেল। চান বলতে আমি পুরো গাটা ধুয়েছি আর মাথার সামনেটা জল দিয়েছি, আমি পুরো চুলটা ভিজাইনি। তো যাই হোক, তারপরে যে পুজোটা করে নিয়ে গুবলু সোনাকে মধু খাইয়ে দিলাম একটু। ওই যে গুবলু সোনা ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, ভালোই ঘং ঘং করে কাশছে, সেই জন্য ওকে একটু মধু খাইয়ে দিলাম। আর আমার বড় ননদের মেয়েও বলছে আমাকে একটু দাও, আমি মধু খাবো, তো ওকেও একটু খাইয়ে দিলাম। আর তুলসী পাতা ও খাবে না, আর আমার গুবলু সোনা তুলসী পাতা খেতে খুব ভালোবাসে, আর ও ননদের মেয়ে তুলসী পাতা খেলো না, ও শুধু মধুটাই খেলো। তারপরে গুবলু সোনাকে মধু খাইয়ে ওকে একটু দুধ খাইয়ে দিলাম, দিয়ে আমি এই যে একটু চা করলাম, চা করে বিস্কিট দিয়ে খেয়ে নিলাম। আর আমার তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি তো তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। আর আমার ভাত তো বসিয়ে দিয়েছি, জলখাবারের ভাত আমি তো উপরে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। মানে এখন থেকে ওই যে বললাম যে গ্যাসে ভাত করে নিচ্ছি জলখাবারের ভাতটা, তারপর লাস্টে রান্না বান্না হয়ে যাওয়ার পর দুপুরের ভাতটা নিচে করে নিচ্ছি, ছোটো হাঁড়িতে করে, বড় হাঁড়িতে এখন আর বসাচ্ছি না কিছুদিন থেকে। তো তারপর এই যে চাটা খেয়ে নিলাম। আর আজকে ভাবছি যে আজকেও খিচুড়ি করব, তার কারণ আজকে মাছ পাইনি, বৃষ্টি হচ্ছিলো সকালবেলা, মাছওয়ালা আসেনি আর বাজারেও যায়নি, তাই ভাবছি যে আজকে খিচুড়ি করি, আর যেমন পুঁই শাক করি সেইভাবে পুঁই শাক করবো, কারণ কিচ্ছু আনাজপাতি নেই, কোনো শাক সবজি নেই, তারপরে মাছ টাছ কিচ্ছু নেই। নিরামিষই ভাত একদম বাড়িতে কেউ খেতে পারে না, কিন্তু খিচুড়ি খেতে অত তরকারি কিছু লাগে না। আলু আছে, তারপরে বেগুন আছে, আর পুঁই ডাঁটা ভাবছি তুলবো, তুলে পুঁই ডাঁটা চচ্চড়ি করব, বেগুন ভাজা করব, আর খিচুড়ি, ব্যাস আর কিচ্ছু করবো না। খিচুড়ি দিয়ে তো আমার তরকারিই লাগে না, এমনিই খাওয়া যায়। তো যাই হোক, তারপর নিচে এসে কড়াইয়ে মাটি দিলাম, তারপরে এই যে পাটকাঠি নিতে এলাম, আর বৃষ্টির জন্য সব কেমন স্যাঁতস্যাঁতে হয়ে আছে, পাটকাঠিগুলো যেন শুকনো ঘরে রয়েছে তাও মনে হচ্ছে যেন ভিজে। আর এইটা হলো আমাদের গোয়াল ঘর, এখানে গরু থাকতো, এখন গরু নাই, তাই এখন পাটকাঠি, কাঠ, রাজ্যের মানে যাবতীয় জিনিস সব ওই গোয়ালের মধ্যে রয়েছে। কাঠ মানে কাঠ টাট এটা ওটা গোয়ালের ভেতরটা যাচ্ছে তাই অবস্থা। আগে যখন গরু থাকতো কি পরিষ্কার কি সুন্দর ছিল। আর এই সামনে একটা ছোট মতো চালা ছিল, যেখানে যখন গরুটা মানে সকালবেলা গরুটাকে বার করে এই সামনের চালায় বেঁধে দেওয়া হতো। আর ওখানটা একটা মানে গরু খাওয়ার যে ডাবাগুলো বলে না, ওই খড় কুচিয়ে দেয়, ওই ডাবাগুলোও একটা ছিল। বাছুর গরু এখানে চালাতেই থাকতো বাইরে সবসময়, রাত্রেবেলা ঘরে ভরে দেওয়া হতো। তো যাই হোক, তারপরে এই যে পাটকাঠি ভেঙে নিয়ে চলে এলাম রান্নাঘরে। দিয়ে তারপরে এই যে আমাদের চালের থেকে একটু পুঁই শাক কাটছি।
পুঁইগুলো কিন্তু বেশ মোটা হয়েছে, আর বৃষ্টি পেয়েছে তো, বৃষ্টির জল পেয়েছে দিয়ে আরও মোটা মোটা হয়েছে। এই পুঁইগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো নিচে এসে রান্নার জোগাড় করব, কাটবো, তারপরে রান্না বসাতে পারবো। কড়াই দেখো বসানোই রয়েছে, উনুন কামাই যাচ্ছে। যদি রান্নার জোগাড় টোগাড় সব করা থাকতো তাহলে একদম ফটাফট রান্না হয়ে যেত। তো কি করবো বলো দেখিনি, মা আবার বাবার কাছে আছে, বাবা এমনিতেই অসুস্থ, তারপরে মায়ের নিচে কত কাজ থাকে, এমনিতেও মায়ের কাজ হয়ে গেলে আমাকে হেল্প করে দেয়, কেটে কুটে দেয়। আর এমনিতেও অত তাড়াহুড়ো নেই, তার কারণ ভাত তো অলরেডি হয়েই আছে, শুধু তরকারিটা করে লাস্টে খিচুড়িটা বসিয়ে দেবো, তার জন্য অত চাপ নেই, ধীরে সুস্থে রান্না চাপালেই হবে। তো যাই হোক, এই যে পুঁই শাকগুলো কেটে নিচ্ছি, আর আনাজপাতিগুলো সব অলরেডি কেটে নিয়েছি, পুঁই ডাঁটাটা কাটলেই হয়ে যাবে। আর কত বড় বড় পাতা দেখেছো, পুরো পান পাতার মতন বড় বড় পাতা। পুঁই শাকে আনাজ দিয়েছি ঝিঙে, পটল, বেগুন আর একটু কচু, আর আলু দিইনি, আর কুমড়োও দিইনি। পুঁই শাকে কুমড়ো দিলে কেমন বাজে লাগে খেতে, সেই জন্য কুমড়ো দিইনি। চাল কুমড়ো দিলে খেতে ভালো লাগে, সেটা তোমাদের বলেইছি। আর একটা কথা হলো গিয়ে, আমি একটা কথা মনে হয় দু দুবার বলে ফেলি, আর মানে রোজ নাকি একটা কথা ভিডিওতে বলি, তো কি বলি আমি নিজেও জানি না। একজন কমেন্টে বলেছে যে তুমি একটা কথা বারবার প্রত্যেক দিন বলো, প্রত্যেক দিন তোমার একই কথা। কি জানি আমি প্রত্যেক দিন একই কথাই বলি, মনে হয় বলি, আমার অত মনে থাকে না। কি বলবো বলো তো, কি বক বক করবো তোমাদের সাথে? আমি কাজ করছি, যেমন ডেলি যেরকম কাজ করি সেরকমই করছি, কিন্তু বক বক তো কি করবো সেটা তো বলো। তাহলে কি বকবকানি বন্ধ করে শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে ভিডিওটা আপলোড করবো? অনেকে করে দেখেছি, খারাপ না, ভালোই লাগে কিন্তু, মানে পুরো কথাই নেই ওর মধ্যে, ভিডিওর মধ্যে পুরো ব্যাকগ্রাউন্ড মিউজিক দেওয়া আছে। কাজ তো তোমরা দেখতেই পাচ্ছ, বকবক না করলেও হয়, অনেকে বকবকানিটা পছন্দ করে না, আবার অনেকে এত ভালোবাসে, বলবে দিদিভাই তোমার বকবকানিটাই ভালো লাগে। তাহলে আমি কি করি, কোন দিকে যাই বলো তো দেখি। হ্যাঁ, তারপর এই যে পুঁই শাকটা ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এলাম। আর একজন কমেন্ট করেছে জানো তো যে দিদিভাই তুমি নিচে রান্না করো, নিচে খাও, অথচ বাসনগুলো উপরে গিয়ে কি করে ধো, তুমি কি উপরে নিয়ে চলে যাও বাসনগুলো? তো সে হয়তো আমার ব্লগ পুরোটা দেখে না, সেই জন্য জানে না। আমি নিচে খাই, নিচেই বাসন ধুই, নিচের বাসন নিচে ধুই, উপরে যখন খাই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তো বাসনগুলো উপরেই থাকে, তো উপরে খাওয়া দাওয়ার বাসন, রাত্রেবেলা খাওয়া দাওয়া উপরে করি, তো সেই সব বাসনগুলো সকালে ধুই আর দুপুরের বাসন দুপুরে ধুই। কখনোই নিচের বাসন টেনে টেনে উপরে নিয়ে গিয়ে কখনো ধুইনি, কারণ নিচে তো আমাদের কলপাড় আছেই, কল আছে, টাইম কল আছে, ট্যাঙ্কির কল আছে, সমস্ত কলে আছে, আবার ওখানে বাসন ধোয়ার জায়গা আছে, তো ওখানে ধুই। আর একজন কমেন্ট করেছে তোমার ফুল তুলতে ভালো লাগে, তোমার বাসন ধুতে ভালো লাগে, তোমার রান্না করতে ভালো লাগে, ওই জন্য তোমার সব কিছু করতে হয়। তো ভালো না লাগলেও করতে হবে, আর ভালো না লাগলেও বলতে পারবো না, করতেই হবে, সংসারে থাকলে তো কাজ করতেই হবে। কিন্তু মাঝে মাঝে খুব বিরক্তিও এসে যায়, মানে বাড়ির বউদের আসে কি না, হ্যাঁ কি না তোমরাই বলো, তোমাদের মধ্যে বিরক্তি আসে না? দূরেই একঘেয়ে জীবন, একঘেয়ে রান্না, একঘেয়ে মানে সংসারের সমস্ত কাজই তো একঘেয়ে। তবুও তো আমরা সকালবেলা ঘুম থেকে উঠে কাজগুলো কমপ্লিট করে নিই, রাত অবধি কাজ করি। তোমরাই বলো রেস্ট মানে বাড়ির বউরা রেস্ট কখন পায়? দুপুরবেলা ঘুমানোর টাইমটা, আর যদি কারো বাচ্চা থাকে সে ঘুমানোর টাইমটা আদৌ পায় কিনা তার কোনো ঠিক নেই। যা আজকালকার বাচ্চাগুলো দুষ্টুমি করে, আমার গুবলু সোনা দুপুরবেলায় ঠিক করে ঘুমোবে না, আবার রাত্রেবেলায় ঠিক করে ঘুমোবে না। রাত্রে দুপুরবেলা ধরো বাদই দিলাম, দুপুরবেলা আমি ঘুমোতে পারি না, এডিট করি, এডিট করতে দেয় না, ওই যে দুষ্টুমি করে। আবার এক একদিন ঘুমোয়, খুব কম দিনেই মানে জ্বালাতন করে, কিন্তু ঘুমোয়। আর রাত্রেবেলা তো বাপরে বাপ যা দুষ্টুমি করে, ঘুম থেকে উঠবে জল খাবো জল খাবো, কতবার যে জল খাবে তার ঠিক নেই, কতবার যে টয়লেট করে দেবে তার ঠিক নেই। আবার খুব দুষ্টুমি করে, ঘুমোতে দেয় না, জেগে জেগে গেলে সে ঘুমোতে গেলে অনেকটা টাইম লাগে, অনেক দুষ্টুমি করে। তো সে কি বলবো, কিছু বলার নাই। তো সব কিছুতেই জ্বালা দেখছি, মানে কিছু বললেও জ্বালা, না বললেও জ্বালা, সব কিছুতেই সমস্ত জায়গায় জ্বালা। মানে সংসারেও তাই, কাজ করলেও জ্বালা, না করলেও জ্বালা। আবার চুপচাপ মুখ বন্ধ করে যদি থাকো তাহলে বলবে বোবা নাকি রে বউটা, আবার যদি বেশি কথা বলো বাবা বউটা কি ঝগড়ুটে। সংসারে কেন, সমস্ত জায়গায় যেখানেই চলতে চাও সেখানেই বলবে সব কিছুতেই জ্বালা। তো যাই হোক, পুঁই শাকটা রান্না করলাম, পুঁই শাকটা চাপিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়েছিলাম, দিয়ে গুবলু সোনাকে খাইয়ে দিলাম। দিয়ে খাইয়ে দাইয়ে পুঁই শাকটা এসে নামিয়ে দিয়ে আমার ওই জেঠু শ্বশুরের জন্য পটল দিয়ে সর্ষে করে দিলাম, কারণ জেঠু আবার পুঁই শাক খায় না। জেঠু ভাত তো কারণ সকালবেলা করেছি, ওই ভাতটাই থাকবে, ভাত খেয়ে নেবে। জেঠু আবার খিচুড়ি পছন্দ করে না, ওই পটল সর্ষে বেগুন ভাজা এই দিয়ে ভাত খেয়ে নেবে, কারণ গরম গরম ভাত হবে তো এই দিয়েই খেয়ে নেবে। তাছাড়া আর কোনো রান্নার কোনো জোগাড়ই নেই আজকে, মাছ টাছ কিচ্ছু নেই। মাছ থাকলে আর খিচুড়ি করতামই না, একদম পুরো ভাত করে ফেলতাম। তারপরে সর্ষেগুলো রোদে দিলাম, রোদ উঠেছে, বৃষ্টি হয়েছে সকাল থেকে দেখছি ভালো রোদ উঠেছে। আমি ভাবছি যে খিচুড়ি করবো, এই রোদ উঠেছে যা গরম, কি করে খাবো খিচুড়ি সেটাই ভাবছি। তো সর্ষেগুলো রোদে দিয়ে দিলাম, কারণ সর্ষের তেলটা প্রায় শেষের দিকে, এখনও পর্যন্ত ভাঙাতে যায়নি, কারণ আগের দিন সর্ষেটা রোদে দিয়েছিলাম, তো আবারও রোদে দিলাম। তারপর সব রান্না করলাম, ওই যে কি করলাম পুঁই শাক, তারপরে জেঠুর পটল সর্ষে আর বেগুন ভাজলাম। দিয়ে যে বড় হাঁড়ি করে খিচুড়িটা বসিয়ে দিলাম, মানে যে হাঁড়িটায় ভাত হয়েছিল তার থেকে একটু বড় মাঝারি। তো তারপর খিচুড়িটা বসিয়ে দিলাম, দিয়ে চালটা ধুয়ে দিলাম, চাল ডালটা আর কি।
আর আমার খিচুড়ি হতে হতেও দেখছি আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। ভালোই হলো, খিচুড়ি হয়ে গেছে, আমার গুবলু সোনার জন্য তুলে রাখলাম। আর তারপরে গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কারণ ও তো খেতে পারবে না, ঝাল লাগবে, তাই জন্য লঙ্কাগুলো সব ঘেটে দিলাম ওর জন্য তুলে রেখে। আর অনেকটাই দেরি হয়ে গেছে, তারপর ওকে খাইয়ে দিলাম, দিয়ে খিচুড়িটা ও ঘরে রেখে দিয়েছে। এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর বৃষ্টি কিন্তু হচ্ছে এখনো পর্যন্ত, ঝমঝম করে বৃষ্টি পড়ছিল তখন, এখন আবার হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর আজকে আবার আমার বড় ছেলেদের স্কুলে কোনো অনুষ্ঠান আছে, মানে তার জন্য ডেকোরেশন করছে সবার কি, তো তার জন্য আজকে একটার সময় স্কুল ছুটি দিয়ে দিয়েছে। তো ভিজে ভিজে বাড়ি এলো, রেনকোট নিয়ে যায়নি, তখন রোদ ছিল তো গেছে, দিয়ে রাস্তায় মাঝ রাস্তায় প্রচুর বৃষ্টি হয়েছে, তো ভিজে ভিজে বাড়ি এলো। সকালবেলা চান করেছে, আবার পুরো এখন ভিজে গেল, আবার ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, তারপর আমি তো সকালবেলা চান করেছিলাম, তো যা গরম করছে আমি আবার একটু নাইটিটা কেচে গাটা একটু ধুয়ে নিলাম। আর গুবলুকে তো অনেকক্ষণ আগেই খাইয়ে দিয়েছি, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর এই যে খেতে বসলাম। আর আজকের খিচুড়িটা একটু পাতলা হয়ে গেছে। আমার বর জানো তো খিচুড়িটা পাতলা খেতে খুব ভালোবাসে, মানে মুসুর ডালের খিচুড়িটা, শুধুমাত্র মুসুর ডালের খিচুড়িটা একটু পাতলা পাতলা ভালোবাসে, কিন্তু খুব বেশি পাতলা হয়ে গেলে আমার ভালো লাগে না, একটু আঁটো আঁটো হয়ে গেলে খারাপও লাগে না। মানে যেমন মুগ ডালের খিচুড়ি সমস্ত সবজি দিয়ে, ফুলকপি দিয়ে, গাজর, বিট, ক্যাপসিকাম সমস্ত কিছু দিয়ে একটু আঁটো আঁটো খিচুড়ি হবে, একটু ঘি দিয়ে খুব ভালো লাগে খেতে। কিন্তু বেশি পাতলা খিচুড়ি হয়ে গেলে খেতে অসুবিধা, কিন্তু পাতলা পাতলা খেতে আমাদের বর ভালোবাসে, তাই সেই জন্য একটু পাতলা করেই করেছি। আর ওই যে বেগুন ভাজা আর পুঁই শাক, আর কিছু করিনি আজকে।
বাবা কাজকর্ম সারলাম, দিয়ে এবার ভয়েস দিতে বসবো। ভয়েস আমি কিছুটা দিয়ে রেখেছি। এখন বাজে সাড়ে পাঁচটা বাজে। ছেলেটাকে খাওয়ালাম, দিয়ে মায়ের কাছে নিচে দিয়ে এলাম। থাকছে না একদম, বেড়াতেও গেল না আজকে ছোট্ট আমার সাথে, খুব ঘ্যান ঘ্যান করছে। শরীর খারাপ না, খুব ঠান্ডা লেগেছে, আর একটু ভয় পেয়েছে, একটু ভয় ভয় করছে, একটু ঝাড়িয়ে নিলাম, এখনই ঝাড়িয়ে দিয়ে গেল। আমি ভয়েসটা দেবো, আবার হাঁপিয়ে গেলাম। ওহ, ভয়েসটা দেবো, বাকি আছে তিন মিনিট মতন ভয়েস বাকি আছে, আমার দেওয়া হয়ে গেছে। দুপুরে আজকে ঘুমাইনি, ভয়েসটা দিয়েছি। তো মায়ের কাছে, মা বাবা ওই যে বসে আছে, বিকেলের দিকটা মা বসে থাকে বাবাকে নিয়ে উঠোনে, তো মা বসে আছে, মায়ের কাছে দিয়ে এলাম। বাকি ভয়েসটা দিয়ে তারপর ওকে নিয়ে আসবো। থাকছে না একদম কারো কাছে। এই যেখানে মা বসে আছে।
ওই যে আমার শ্বশুরমশাইয়ের দ্বিতীয়বার স্ট্রোক হলো তো, তারপর থেকে বাবা তো আর একা একা হাঁটতে পারে না, দাঁড়াতে পারে না, সেই জন্য মা ধরে ধরে বিকেলবেলাটা একটু হাঁটায়। আর আমার বর যখন দোকান থেকে বাড়ি আসে তখন একটু ব্যায়াম, তারপর একটু হাঁটানো, মানে ঘরের ভিতরে ঘরের বারান্দা টারান্দা তো সব বড় আমাদের, এই বারান্দা থেকে ও বারান্দা আর কি একটু হাঁটায়, তারপর একটু ব্যায়াম ট্যায়াম করিয়ে দেয়। কি সুস্থ মানুষ ছিল জানো তো, স্ট্রোকটা প্রথমবার যখন হয়েছিল তারপরে এত ভালো সুস্থ হয়ে গেছিলো, অনেক ভালো হয়ে গেছিলো। একা একা সমস্ত কিছু করতো, নিজে চান করতো, তারপরে একা একা মানে চেয়ার নিয়ে আমাদের বাড়ির সামনে যে একটা মাঠ আছে ওখানে গিয়ে বসে থাকতো, গরমে হাওয়া, গাছ গাছ আছে গাছতলায় গিয়ে বসে থাকতো, একা একা চলে যেত। আবার কিছুদিন আমাদের এই যে পাট উঠেছিল, পাটগুলো মেলা, পাটগুলো তোলা, কিছু কিছু কাজ করেছে রোদে গরমে, যেটা মানা করা হয়েছে কিন্তু শোনেনি। আবার একা একা ছাদে চলে গেছে রোদে, একা একা ছাদে চলে গেছে, ছাদে গিয়ে তিল উল্টে দিয়েছে, তারপরে অনেক কাজ করেছে ছাদে গিয়ে। মানে আমাদের চাষি বাড়ি তো, ছাদে তো আমাদের অনেক কাজ থাকে, তিল তারপরে সর্ষে সব রোদে দেওয়া থাকে, সেগুলো আর কি মেলে ঝেলে দেওয়া, কারণ পাখিতে এসে খেয়ে নেয় তো, পায়রা সর্ষে খেতে খুব পছন্দ করে, সর্ষে মেললে না একটা সর্ষে থাকে না, পায়রাতে খুব খায়, পায়রাতে পাখিতে, সেই জন্য বসে থাকতে হয় ছাদে, কিছু মেলে দিলে বসে থাকতে হয়। ধানও কিন্তু খেয়ে নেয়, কিন্তু শীতকালে রোদটা তো ছাদে আমাদের দিতেই হয়, ওই তখন শীতকালে ছাদে কাউকে না কাউকে থাকতেই হয়। আর এমনিতে আমরা শীতকালে ছাদে গিয়ে বসে থাকি, রোদ নিয়ে বসে থাকি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ছাদে ঘুমোই, ছাদে বসে থাকি। তো যাই হোক, তারপর এই যে সন্ধে দিলাম, দিয়ে ওই যে মার কাছে গুবলু সোনা ছিল আর উপরে আসেনি, খেলা করছিল, দিয়ে আমার ওই কাকি শাশুড়ি ওকে বেড়াতে নিয়ে গেছিলো, তো ও নেই, আমি সন্ধেটা দিয়ে তারপরে ঘরটা গুছিয়ে নিলাম। এই ঘরের জামা কাপড়গুলো, তারপরে কাঁথা বালিশ বিছানার চাদর এই গুছিয়ে রাখলাম, তো আমার গুবলু সোনা আসবে দিয়ে এসে সব ছড়িয়ে রেখে দেবে, তাই এই ঘর থেকে সরিয়ে আমি অন্য ঘরে গিয়ে রেখে দিলাম। তো যাই হোক, এই ঘরে আমরা ঘুমোই, খাট নেই, খুব তাড়াতাড়ি একটা খাট নিতে হবে, খাটটা নেবো নেবো করে আর নেওয়া হচ্ছে না। তো আর তারপর এই যে আমার বর আবার বাজারে গেছিলো, দিয়ে বাজার থেকে চাউমিন নিয়ে এসেছে, তো সন্ধ্যেবেলা টিফিন করে নিলাম আর কি, একটু চাউমিন খেয়ে নিলাম। আমার গুবলু সোনা আবার চাউমিন খেতে খুব ভালোবাসে, আর বাজারে চাউমিন তো একটু ঝাল ঝাল হয়, আমি বাড়িতে যখন বানাই তো অতটা ঝাল দিই না, বাড়িরটা খাই, কিন্তু আমার গুবলু সোনা আবার ঝালও খায়, মানে আমার বড় ছেলে ঝাল খেতে পারে না, কিন্তু আমার ছোটোটা আবার ঝাল খেতে পারে। মানে দুই ভাই কিন্তু পুরো দুই রকম হয়েছে, ও একদম আলাদা, এ একদম আলাদা, দুই ভাইয়ের মধ্যে কোনো মিল নেই, একটুও মিল নেই। মানে আমার ছোটোটা খুব দুষ্টুমি করে, আমার বড় ছেলে দুষ্টুমি করতো ছোটোবেলায়, অত দুষ্টুমি করতো না, কিন্তু খুব ঠান্ডা ছিল, মানে যেখানে বসিয়ে রাখতাম তো বসে থাকতো। আর আমার গুবলু সোনা বসে তো থাকবেই না, মেরে একদম সব ফাটিয়ে দেবে একদম, এত মার খুঁটে। আমার বড় ছেলে কিন্তু মার খুঁটে এখনও নয়, কাউকে কোনোদিনও মারিনি, আর বদমাইশও করতো না, মানে শান্ত ছিল। এখন একটু বদমাইশ হয়ে গেছে, পড়াশোনা করতে চায় না। তো যাই হোক, তারপর রাত্রেবেলা সন্ধ্যাবেলায় যে চাউমিন টিফিনটা করেছিলাম, আর রাত্রেবেলা আমার গুবলু সোনা খুব ঠান্ডা লেগেছে, ওর জন্য ওর রুটি করে দিলাম, আর আমার বরের জন্য পরোটা করে দিলাম। আর আমাদের ভাত আছে নিচে, তো আমরা ভাত খেয়ে নেব।
একটু টাটা বলবে? বলো, টাটা বলে দাও, বলে একটা কমেন্ট করে দিও, বলো,
বলো টাটা বাই বাই। বলে দাও তো বাবা, বলো বলো একটা কমেন্ট করে দিবা।
বলে দাও। হ্যাঁ হ্যালো, টাটা করে দাও, এদিকে তাকিয়ে টাটা করে দাও।
হ্যাঁ, আর নতুন হলে বল নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও।
এইদিকে তাকিয়ে বলো। হ্যাঁ, এবার টাটা বলে দাও, এবার টাটা বলে দাও, এবার টাটা।
সাবস্ক্রাইব করে দিও। এবার টাটা বলে দাও, টাটা বলে দাও।
কই ভালো করে বলো।
ডান হাতে, ডান হাতে, ডান হাতে টাটা
বাই বাই।
বলো।
আবার।